দর্শক, মানিকতলা মাছের বাজার, এই বাজারের নাম কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে। বলিউডের গুন্ডে ছবির শুটিং হয়েছিল এই মাছের বাজারে। ভোর সাড়ে পাঁচটা থেকেই এই মানিকতলা বাজার ক্রেতাদের ভিড়ে জমজমাট থাকে। এই বাজারে নানান ধরনের মাছ পাওয়া যায়। কলকাতায় উৎসবের মৌসুমে এই বাজারে তিল ধারণের জায়গা পাওয়া মুশকিল হয় বিভিন্ন রকম মাছের অর্ডারের জন্য। শুভ সকাল দর্শক, আমি আছি কলকাতা মানিকতলায়। আপনাদেরকে এখন মানিকতলা মাছ বাজারটা একটু ঘুরে দেখাবো। মানিকতলা মাছ বাজারের বিভিন্ন মাছের দামগুলো জানাবো। তো চলুন দেখে আসি মানিকতলা মাছ বাজার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকতলা বাজার ব্যবসায়ী সমিতি, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক অনুমোদিত রেজিস্ট্রিকৃত, বিবেকানন্দ রোড। তো এটা হচ্ছে মানিকতলা মাছ বাজার ঢোকার রাস্তা। তো আমি এখন যাচ্ছি মানিকতলা মাছ বাজারে। আপনাদেরকে জানাবো আজকে মানিকতলা মাছ বাজারের বিভিন্ন মাছের দাম। এই যে অনেকক্ষণ ধরে খুঁজতেছিলাম, এটা কি মাগুর? কত করে মাগুর? আটশো টাকা। দেশি দেশি মাগুর আটশো টাকা। আর দেশি কই? কই ছয়শো টাকা। এই যে দাদা। আর শিং কত করে? শিং আটশো, মাগুর আটশো, শিং আটশো, আর কই ছশো। সব দেশি না চাষের? সব দেশি মাছ, চাষের মাছ ওনারা রাখেন না। সুন্দর মাছ দেখুন দর্শক। হ্যাঁ, দোকানটা এই যে দেখি, পুরো দোকানটা দেখাই, দাদার দোকান। এই যে অনেক বড় কই মাছগুলো, অনেক বড় বড়, অনেক বড় কই। মাগুরগুলো সব জেতা মাছ। বাহ, এত সুন্দর লাগতেছে। অনেক ছোটাচ্ছে। এখানে ছোট কই আছে, কাঁকড়া দেখতে পাচ্ছি। নমস্কার দাদা, কাঁকড়া কত করে? ছয়শো টাকা। কাঁকড়া ছয়শো টাকা কেজি। এগুলো কি সামুদ্রিক কাঁকড়া? সামুদ্রিক কাঁকড়া ছশো টাকা কেজি। আরো আছে, খুবই সুন্দর, ছশো টাকা কেজি সামুদ্রিক কাঁকড়া। ধন্যবাদ দাদা। এই পমফ্রেট গুলো কত করে?
আটশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা,
আটশো, সাতশো, হাজার।
ছোট বড় মাঝারি।
আর রুই কত করে?
দুই দুশো কুড়ি টাকা কিলো।
রুই দুইশো কুড়ি টাকা কিলো। এখানে অনেক মাছ, প্রচুর মাছ মানিকতলা মাছ বাজারে। দর্শক দেখুন দাদা, এটা কত করে?
গেল
এটা কত করে?
দাদা, আমরা কিছু দেবো না নাকি?
বাটা দুইশো টাকা, দুইশো টাকা বাটা।
কিছু পাতা নেই।
আর এই যে কাজলি, কাজলি কত করে ভাই? এগারোশো টাকা কাজলি। একটু সামনে যাই, অনেক মানুষ বাজারে এখন জমজমাট দর্শক, অনেক মানুষ এখানে যে মাছ কেটে বিক্রি করা হয়। নমস্কার দাদা, কত করে রুই মাছ? কাটা তিনশো টাকা কেজি। আচ্ছা, আর এই ডিম কত করে বিক্রি করতেছেন? দুইশো টাকা, একশো আশি টাকা। আর মাছের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা করে। তো দেখাই দর্শক, এই যে মাছের মাথা, রুই কাতলের মাথাগুলো কুড়ি টাকা, তিরিশ টাকা এইভাবে বিক্রি হয়। আর এগুলো ডিমগুলা দেড়শো টাকা, একশো আশি টাকা এরকম বিক্রি হয়। আর এই যে বড় কাতল এবং রুই মাছ কেটে কেটে বিক্রি করা হয় আড়াইশো তিনশো করে। আর এই ইলিশ কত করে বিক্রি করতেছেন? ইলিশ পনেরোশো টাকা বিক্রি করতেছেন ইলিশ। এগুলো কি বাংলাদেশের ইলিশ? কাঁচা মাছ, কাঁচা মাছ মানে ভালো মাছ, বাংলাদেশের ইলিশ। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় চিংড়ি। এই চিংড়ি কত করে দাদা? জি, সাড়ে ছশো টাকা চিংড়ি। আর এটা পাঁচশো টাকা। আর এই ছোটটা তিনশো টাকা। ধন্যবাদ দাদা। এই পাশে দেখুন এইরকম মাছ কেটে বিক্রি হয়। আমাদের দেশে সাধারণত পুরো আস্ত মাছটাই বিক্রি হয়। এখানে রুই কাতলগুলো কেটে কেটে বিক্রি করা হয় এইভাবে, আড়াইশো থেকে তিনশো টাকা এইরকম দামে বিক্রি হয়। এই পাশে দেখুন তাপসী মাছ আছে। তাপসী কত করে দাদা?
হাজার টাকা কিলো, হাজার টাকা কিলো তোমার
হাজার টাকা। তো সে হাজার টাকা মাছ।
আছে, আটশো টাকা কিলো, পাবদা পাঁচশো, কই আছে সাতশো,
পনেরো আটশো টাকা, পাবদা পাঁচশো, কই সাতশো,
এই দিদি কই, দিদি কই, সাতশো টাকা কিলো,
দেশি কই সাতশো টাকা। আর এই মলা
ওরা পাঁচশো টাকা কিলো,
পাঁচশো, পুঁটি
কুড়ি পাঁচশো টাকা কিলো,
পুঁটি পাঁচশো টাকা। এটা
হ্যাঁ
এই ট্যাংরাটা
হাজার টাকা কিলো,
হাজার টাকা কিলো।
ওরা পঞ্চাশ টাকা, কুড়ি পঞ্চাশ টাকা।
এই কাচকিটা কত করে? চারশো টাকা কাচকি। এটা বোয়াল আছে। তো দর্শক একটু অন্যদিকে যাই।
একটা আর মাছ দেখতে পাচ্ছি। এই আর মাছটা কত দাদা?
আর মাছ পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি আর মাছ।
পাঁচশো।
আর এই পাবদা কত করে?
পাবদা পাঁচশো।
পাবদা পাঁচশো। কাজলিটা
কাজলি আটশো।
আটশো টাকা কাজলি। একটু এই পাশে দেখুন, এই পাশে বিক্রি হচ্ছে বাটা, তেলাপিয়া, এই যে ওজন করে বিক্রি করে ওনারা এইভাবে ভাগ করা যেটা।
এক কিলো এক কিলো এটা এটা কমে যাচ্ছে, ওটা এক কেজি আছে। কোনটা দেবো? আর কি বাটা মাছ খাবেন?
কেজি কত করে দাদা রুই?
রুই আড়াইশো টাকা,
আড়াইশো টাকা কেজি। আর এই বাটা কত করে?
বাটা একশো আশি টাকা।
একশো আশি। তেলাপিয়া?
হ্যাঁ, তেলাপিয়া একশো কুড়ি টাকা।
তেলাপিয়া একশো কুড়ি টাকা। তো দর্শক আরেকটু সামনে যাই আমরা। পাশে মাছ, চিতল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই তো
নমস্কার দাদা। দাদা নমস্কার। বিশাল বড় বড় মাছ, এটা কত করে কেজি?
ছশো টাকা কিলো। আরে আপেল বেদানা বেদানা
চিতল, এই চিতলটা কত কিলো? চিতলের কিলো কত চিতল?
কিলো আটশো টাকা কেজি,
আটশো। আর এই যে বড় রুই না কাতল, এটা কাতল কত করে?
কাটতো কাটা ছশো টাকা।
ছশো টাকা কেজি। হ্যাঁ, বারো কিলো।
একটা কাতলের ওজন বারো কিলো,
ও আচ্ছা, বিশাল বড়। আর এই পিসগুলো কত করে?
এইগুলো চারশো টাকা,
চারশো টাকা কেজি এইগুলা। অনেক বড়। আর ভেটকি কত করে?
ভেটকি ছশো টাকা,
ছশো টাকা। আর মাছের মাথা কত করে বিক্রি করছেন?
আশি টাকা কিলো।
আশি টাকা কিলো। আশি টাকা কিলো।
আসছেই না মুখ।
ওয়াও, অনেক মাছ। সুন্দর। দর্শক শুনলেন, এখানে সব মাছ কেটে কেটে বিক্রি করা হয় এবং আস্ত মাছও বিক্রি করা হয়, কেটে কেটে বিক্রি করা হয়। যার যেরকম সুবিধা সে সেরকম ভাবে, এবং যার যতটুকু প্রয়োজন সে ততটুকু কিনে নিয়ে কিনে নিয়ে যেতে পারে। এবং দেখুন এইভাবে এই যে ভেটকি মাছগুলো কেটে বিক্রি করা হচ্ছে, আস্ত বিক্রি করা হচ্ছে। এটা অনেক সুবিধা, অনেক রকমের সুবিধা আছে বাজারে। এখানে আইড় মাছ আছে, আর আছে দেখুন। দাদা নমস্কার, আর কত করে?
আর গোটাতে চারশো টাকা।
চারশো টাকা গোটা। আচ্ছা, আর এই বড় মাছ চিতল কেটে বিক্রি করছেন?
পিতলের পেটি মুইঠা তিনশো আশি টাকা করে।
হ্যাঁ, তিনশো আশি টাকা চিতল।
পঞ্চাশ এ পঞ্চাশ টাকা।
চিতল কেটে কেটে বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা। পাশে দেখুন বড় বড় মাছ।
দাদা নমস্কার, মাছ কিনেছেন? আচ্ছা আচ্ছা। মাছ দেখুন, এখানে পুরো চিতলটা অর্ধেক কেটে ফেলা হয়েছে, আর মাছটাও কেটে ফেলা হয়েছে, দুইটা আস্ত আছে, এই ইলিশ মাছও আছে। দেখাই আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে। বড় বড় কাতল মাছ কেটে কেটে বিক্রি হয়ে যায়। দেখুন দাম তো এতক্ষণ আপনাদেরকে দেখালাম, জানালাম দামগুলো। এবার একটু মাছগুলো দেখুন, বিশাল বিশাল বড় বড় দা, দাগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর মাছ। এই পাশে সব দিকে মাছ কাটা হচ্ছে, মাছ কেটে কেটে বিক্রি হচ্ছে। কেটে এক পিস ওজন করে বিক্রি হচ্ছে। এই পিসে যতটুকু হবে ততটুকুই বিক্রি হবে। এখানে ওই যে কেটে কেটে রাখা আছে মাছের পিসগুলো, কেটে কেটে বিক্রি করা হয়। তো দর্শক, আমরা দেখলাম মানিকতলা মাছের বাজার। সেই মাছের বাজারে বিভিন্ন ধরনের মাছ দেখলাম, দামগুলো দেখলাম। এখানে অনেক বড় মাছ আছে, বড় বড় চিংড়ি। আমাদের দেশে এই চিংড়িগুলা দেখা যায় প্রত্যেকটা বাজারে। দাদা নমস্কার, এই চিংড়িগুলা কত করে? আটশো টাকা। আর এগুলা কত? এইগুলো এগারোশো টাকা। এটা কি বাঘ চিংড়ি? এটা কত করে? চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা। দর্শক দাম দেখলেন চিংড়িগুলা। এটা তোপসে মাছ। তোপসে কত করে? তোপসে বারোশো টাকা তোপসে। তো এই হচ্ছে দর্শক মানিকতলা মাছ বাজার। দেখুন কাঁচি দিয়ে মাছ কাটা হচ্ছে।
কাঁচি দিয়ে মাছ কাটা আমি প্রথম দেখলাম। মানে কতভাবে মাছ কেটে সুন্দর করে বিক্রি করা যায়, সব ধরনের প্রসেসিং এখানে আছে। মানে কলকাতার এই বাজারগুলোতে ওরা মাছের অপ্রয়োজনীয় অংশগুলা কেটে ফেলে দিয়ে তারপরে বিক্রি করেন। দেখুন এখানেও একেবারে ফ্রেশ তেলাপিয়া মাছ কেটে নাড়ি গুঁড়ি সব ফেলে দিয়ে তারপর বিক্রি করা হয়। এই তেলাপিয়া কত বিক্রি করছেন দাদা? তেলাপিয়া কত বিক্রি করছেন? দুশো টাকা, দুশো টাকা বিক্রি করছেন। তো সবই বিক্রি হয়ে যাচ্ছে। শোল, বিশাল শোল,
ও কি বলছে দেখো,
দুটা বড় শোল। হ্যাঁ, মাগুর মাছ। নমস্কার দাদা, কত করে মাছ বিক্রি হচ্ছে আজকে? আজকে কোন মাছটা কত বিক্রি হচ্ছে?
কাজলি মাছ আটশো টাকা কিলো।
আটশো টাকা কাজলি আটশো কিলো।
কাজলি মাছ আটশো টাকা কিলো। ইলিশ মাছ হচ্ছে বারোশো টাকা কিলো।
হ্যাঁ, ইলিশ বারোশো টাকা কিলো।
হ্যাঁ, দাম কমে গেছে, দাম কমে গেছে, গরমের জন্য দাম কমে গেছে।
দাম কমে গেছে। আচ্ছা, কাজলি আটশো টাকা আর ইলিশ বারোশো টাকা। হ্যাঁ, এই ইলিশ গুলা, ইলিশ কোন জায়গার এগুলা? বাংলাদেশের ইলিশ? বাংলাদেশ থেকে আসে এখন ইলিশ?
আসছে।
আচ্ছা, এগুলো বাংলাদেশি ইলিশ বলতেছেন, দেখুন বারোশো টাকা কেজি।
ভেটকি নাও, ভেটকি
আর ভেটকি তিনশো টাকা,
তিনশো টাকা, ভেটকি তিনশো টাকা কিলো।
তিনশো টাকা ভেটকি কেজি,
পাঁচ কিলো সাইজ।
পাঁচ কিলো। এই ট্যাংরা গুলো কত করে?
চারশো টাকা।
চারশো টাকা। আর ওই যে খোলসা দেড়শো টাকা।
বলছে দেড়শো টাকা।
আর এই চিংড়ি তিনশো টাকা চিংড়ি।
ও তিনশো টাকা।
আর বাতাসি কত করে?
বাতাসি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। পাবদা কত করে?
বাবা দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাবদা। এই পাশে জেতা ট্যাংরা দেখতেছি, এগুলো সামুদ্রিক ট্যাংরা। এগুলো কত করে দাদা ট্যাংরাটা? হ্যাঁ, এটা বারোশো টাকা কিলো।
বারোশো টাকা কিলো।
তুমি ওটা নিয়ে এসো। হ্যাঁ, তাহলে হিসেব করে রাখো, আমি আসছি।
আচ্ছা, এই মাছটা কত করে? আচ্ছা, আমি একটু এই পাশে দেখাই আপনাদেরকে। মানে এই পাশে দেখে বড় বড় চিংড়ি আছে। এই চিংড়িগুলো কত করে দাদা? ও আচ্ছা, ওই পাশে।
ভালো কাতলা, ভালো চামড়া, ভালো মাছ।
এই চিংড়ি কত? চিংড়ি
চিংড়ি চারশো টাকা, চিংড়ি চারশো টাকা।
চারশো টাকা চিংড়ি।
জ্যান্ত সকালের মাছ, সব সকালে।
আর এই পুঁটি কত?
কুড়ি কুড়ি ছশো টাকা।
পুঁটি ছশো টাকা, সাড়ে তিনশো টাকা
বড় কাতলা সাড়ে তিনশো টাকা। দেশি কাতলা আছে, দেশি কাতলা পাঁচশো সাতশো টাকা,
দেশি কাতলা। আর এই চিংড়িটা কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
চিংড়িটা পাঁচশো টাকা।
ভালো খান, ভালো খান, সকালের টাকা, সকালের টাকা।
আর একটু দেখাই দর্শক আপনাদেরকে বলি, এটা হচ্ছে মানিকতলা মাছ বাজার। এখানে একটা বড় চিংড়ি আছে, গলদা চিংড়িটা কত করে দাদা? ছশো টাকা চিংড়ি। আর এই টাটকিনা কত করে? এটা কত করে? সাতশো টাকা। একদম। এদিকে বেলে মাছ আছে, বেলে বিক্রি হয়ে গেল। এখানে কই মাছ, কই কত করে দাদা? আটশো টাকা। দেশি কই? দেশি কই আটশো টাকা। হ্যাঁ, সবগুলো কই পড়ে যাবে। দেশি কই আটশো টাকা বিক্রি করলো। ওই পাশে মাছ কেটে কেটে বিক্রি করা হয়। দাদা কত করে এগুলো পিস? কেজি কত করে? আচ্ছা, এই পাশে দেখুন কেটে বিক্রি করা হয় মাছ, ভেটকি মাছ, রুই কাতল এগুলো কেটে বিক্রি করা হয়। এই পাশে দেখুন, এই পাশে দেখাই। এই শোলটা কত? সাড়ে তিনশো টাকা কিলো শোলের। আর এই পাশেও মাছ কেটে কেটে বিক্রি করা হচ্ছে। দর্শক আপনাদেরকে আবারও বলি, এটা হচ্ছে মানিকতলা, কলকাতা মানিকতলা মাছ বাজার। বাইলা বেলে মাছ কত করে দাদা? ছশো টাকা বেলে মাছ। এই পাশে দেখুন এইভাবে ড্রামে করে এতে করে মাছ, জেতা মাছ বিক্রি হয়। এখানে বাম মাছ আছে, বাম বাইম সাড়ে তিনশো টাকা বাইম মাছ। আর এই চিংড়ি চারশো টাকা।
চারশো টাকা, কম একশো টাকা কম করে রেখে দিন।
এই পাশে একটু দেখাই আপনাদেরকে দর্শক, মাছ কেটে বিক্রি হচ্ছে।
দর্শক, শিয়ালদা থেকে কাছাকাছি মানিকতলা মাছ বাজার। অনেক সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। বিভিন্ন রকমের মাছ কেটে কুটে তারপরে ধুয়ে মুছে তারপরে সেই মাছগুলা বিক্রি করা হয়। অনেক সুবিধা দেখুন।